মাংসের স্বাদ যদি মাছের মধ্যে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মজাদার একটা রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দেবেন। আর যারা YouTube channel Abid and Mom থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার ফিস ফ্রাই, আর ফিস কাটলেটও বলতে পারেন, ফিস ফ্রাইও বলতে পারেন। আর আমি খুব সহজে কিভাবে ফিস ফ্রাইটা তৈরি করি আমার ছেলের টিফিনের জন্য, আমি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি মাছগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে পাঙ্কাশ মাছ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের কাটা ছাড়া মাছ নিতে পারেন, বোয়াল মাছ নিতে পারেন, টোনা মাছ নিতে পারেন, অর্থাৎ কাটা নাই যে মাছগুলো সে মাছগুলো দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই তো মাছগুলোকে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে আমি এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমি আগে থেকেই লবণটা অ্যাড করে দিয়েছিলাম, এখন আর লবণ দিব না। আর সাথে যেহেতু সয়া সস দিব সেজন্য লবণের পরিমাণটা বুঝে দিবেন। এই তো সবগুলো উপকরণ কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ঢাকনা দিয়ে ডেকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আমি এখানে আরও বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। বিশ মিনিট পর আবার আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ময়দাকে ভালোভাবে পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে ডিমও নিতে পারেন। আমি এখানে ময়দাটা দিয়ে দিচ্ছি। আবার চাইলে কিন্তু এই রেসিপিটা শুধু ময়দা দিয়ে এভাবে কিন্তু ভেজে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছগুলোকে কুট করে নিচ্ছি। আর যখন আপনারা এইভাবে তৈরি করবেন বাচ্চারা বুঝতেই পারবেন না যে আপনারা মাছ দিয়েছেন নাকি চিকেন দিয়েছেন। বাচ্চাদের সাথে সাথে বড়রা কিন্তু অনেক পছন্দ করবে। চাইলে আপনারা এটা কিন্তু খিচুড়ি, পোলাও অথবা রুটি পরোটার সাথেও কিন্তু এভাবে খাওয়া যায়। খুবই মজাদার এবং সুস্বাদু। আর আমি তো এভাবে তৈরি করে, যেহেতু আমার ছেলে এখন আর মাছটা খেতে চায় না, সেজন্য বুদ্ধি করে ছেলের জন্য এভাবে আমি ফিশ ফ্রাইগুলো বানিয়ে দিই, সকালবেলা টিফিনের জন্য দিয়ে দিই। আপনারা চাইলে কিন্তু এভাবে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, অথবা বিকেলে চায়ের আড্ডাও কিন্তু বড়দেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। আর দেখুন খুবই সহজ এবং ভাজতেও বেশি সময় লাগে না, যেহেতু মাছগুলো একদম পাতলা করে কাটা। আমি এখন সবগুলো কুট করে নিয়েছি, এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। যেহেতু বিকালবেলা বানিয়েছি, পরে ছেলেকে ভেজে দেব। এখন আমি এগুলোকে এক ঘন্টা পরে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিচ্ছি, যেগুলো আমার দরকার নেই পরের জন্য রেখে দিব। আর এগুলো কিন্তু আপনারা এক থেকে দেড় মাস পর্যন্ত এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর আমি আপনাদেরকে ভেজে দেখাবো, কিন্তু হাতে সময় ছিল না বিধায় আমি প্রথম দিন ভাজতে পারি নাই। দুই দিন পর আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি একে একে ফ্রিজ থেকে কিন্তু সরাসরি নামিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এইগুলো ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মাছটা ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও বেশি মজা, অসাধারণ একটা রেসিপি। আর খুব সহজে আপনার হাতের কাছে যা আছে তা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ছোটদের সাথে সাথে বড়রাও খুব পছন্দ করবে। আপনারা চাইলে মেহমানদারিতেও কিন্তু এভাবে এই ফিস ফ্রাইটা তৈরি করে দিতে পারেন। আর পাঙ্কাশ মাছ যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু বুঝতে পারবে না যদি আপনি এইভাবে মাছের ফ্রাইগুলো তৈরি করেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং পরিবারের সবার সাথে শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। এই তো গল্প করতে করতে কিন্তু আমার রেসিপিটা প্রায় শেষ, তৈরি হয়ে গেল মজাদার ফিস ফ্রাই। এটা আপনারা চাইলে কিন্তু টমেটো সস, চিলি সস দিয়ে খেতে পারেন, আবার চাইলে পোলাও, খিচুড়ি কিংবা পরোটার সাথেও খেতে পারেন। এতক্ষণ এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।